আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যেখানে থেকেই আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেরাজ নগর ৬৪ নং ওয়ার্ডের আকর্ষণীয় জমিসহ একটি গ্যারেজ বিক্রির ভিডিও। বন্ধুরা, এই প্রপার্টি মেরাজনগর এলাকায় ২৪ ফিট রোডের সাথে অবস্থিত। লোকেশনটি অত্যন্ত ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ এলাকায় আশেপাশে রয়েছে মার্কেট, স্কুল, কলেজ ও মসজিদ, হাসপাতাল। বন্ধুরা, এই হলো গ্যারেজটা। এই গ্যারেজের ভিতরে ৩ কাঠা জমির ভিতরে নিয়ে একটি গ্যারেজ, সম্পূর্ণ গ্যারেজটি এই যে গ্যারেজ, এখানে সব হোন্ডা প্রাইভেট কার রাখা হয় এই গ্যারেজে। সামনে দুইটা দোকান আছে, এই দোকান নিয়ে দুইটা দোকান নিয়ে পুরা ৩ কাঠা জমির ভিতরে এই গ্যারেজটি অবস্থিত। বন্ধুরা, এখানে মোট ৩ কাঠা জমি রয়েছে। জমি সম্পূর্ণ বাউন্ডারি করা, গ্যারেজ করা। জমির উপরে রয়েছে বড় বড়, জমির সামনে রয়েছে দুইটা দোকান এবং ২৪ ফিট রোডের সাথে এই গ্যারেজটা অবস্থিত। মার্কেট প্লেস একটা বাড়ি, যদি বাড়ি করেন বাড়ি, সুন্দর মার্কেট প্লেস একটা জায়গা। তো বন্ধুরা, এই জমিটি বা এই গ্যারেজটি যদি আপনাদের কারো পছন্দ হয়, আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি এসে সরজমিনে এই জায়গাটি বা এই গ্যারেজটি আপনারা দেখতে পারেন। মালিকের সাথে কথা বলে আপনারা এই বাড়িটি নিতে পারেন বা গ্যারেজটি নিতে পারেন। তো গ্যারেজটি খুব সুন্দর, ২৪ ফিট রোডের সাথে আবাসিক একটি এলাকায়, খুব নিরিবিলি শান্ত পরিবেশ। আশেপাশে বহুতলা বিল্ডিংয়ের কাজ চলছে এবং বাড়ি আছে। তো এই বাড়িটি মূল্য দিয়েছে মালিক ২ কোটি টাকা প্যাকেজ, ৩ কাঠা জমি এবং গ্যারেজ সহ মালিক মূল্য দিয়েছে ২ কোটি টাকা। ২ কোটি টাকার ভিতরে আপনাদের কারো যদি এই প্রপার্টিটা পছন্দ হয় তাহলে সরাসরি ফোন দিয়ে সরজমিনে আসবেন, এসে আপনারা দেখে তারপরে জমিটা নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।